আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আজকের লাইভের শুরুতেই একটা কথা বলি এবং যেটা শেষেও ইনশাআল্লাহ বলবো, সেটা হলো যে এখন থেকে আপনারা আমার যে আলোচনা শুনতেছেন, বেশি বোঝা বা উল্টো বোঝা বা অগ্রিম বোঝা বা পাগলামো যেটাই বলেন, এই বিষয়ে নিয়ে আমার মতামত বা আমার উপলব্ধি, আপনারা কোন বিষয়ে আমার আলোচনা শুনতে চান, আমি কোন বিষয়ে এরকম আলোকপাত করি, সেই বিষয়গুলো আপনারা কমেন্টে জানাইলে ইনশাআল্লাহ সেই বিষয়গুলো নিয়েও পর্যায়ক্রমে আমি পর্ব আকারে আলোচনা করতে থাকব। আজকের আলোচনার শিরোনাম দিয়েছি বাংলাদেশের জাতীয় বিষয়সমূহের অধিকাংশই ফালতু, এই কথাটা শিরোনামে লিখেছি। গতকালকের গত পরশু দিনের আলোচ্য বিষয় ছিল যে আমরা যারা ইমামতি করি আসলে কি ইমামতি করি নাকি গোলামি করি, এ বিষয় নিয়ে কিছু কথা গত পরশুদিন আলোচনা করেছিলাম। আজ দেখেন, আমরা এমন একটা দেশে বসবাস করতেছি যে দেশের অধিকাংশ জাতীয় প্রতীক বা জাতীয় যা কিছু আছে এর অধিকাংশই হলো আমাদের একটা ফালতু জাতীয় জিনিস। উদাহরণ হিসেবে এক একটা করে আমি বলি, জাতীয় সঙ্গীত। আমাদের জাতীয় সঙ্গীতটা একদম মানে সব থেকে বড় পর্যায়ের একটা ফালতু সঙ্গীত, কারণ এটা লেখা হয়েছে রাষ্ট্র অস্তিত্বে আসার আগে। যিনি লিখছেন তিনি ছিলেন এই রাষ্ট্র বিরোধী, লিখেছেন এই রাষ্ট্রের বিরোধিতা করে, কোথাও নেই এই রাষ্ট্রের নাম, রাষ্ট্রের সংস্কৃতি, কিছুই নেই, সেটাই হয়ে গেছে আমাদের জাতীয় সঙ্গীত। এ সম্পর্কে বিস্তারিত একটি আলোচনা আমার জাতীয় সঙ্গীত কেমন হওয়া উচিত আমার ইউটিউব চ্যানেলে আছে, এই শিরোনামে যে একটি রাষ্ট্রের জাতীয় সঙ্গীত কেমন হওয়া উচিত। যদি কেউ শুনতে চান আমার ইউটিউব চ্যানেল থেকে এটা শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আসি আমাদের অন্য অন্য জাতীয় বিষয়গুলো নিয়ে, যেমন জাতীয় প্রতীক। আমাদের আমাদের জাতীয় প্রতীকটা হলো ভাসমান শাপলা, তার পাশে দুইটা ধানের শীষ, তিনটা পাট গাছের পাতা, পাট পাতা এবং চারটা তারকা। পানির ভিতরে ভাসমান শাপলা যেটা বেষ্টিত আছে দুইটা ধানের শীষ, তিনটা পাট গাছের পাতা ও চারটি তারকা। আপনারাই বলেন যে এটা এই জাতীয় প্রতীকটা এটা আমাদের বাংলাদেশের যে আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম, মুসলিমদের কোনো প্রতিনিধিত্ব করে না। হ্যাঁ, তবে আমাদের সংস্কৃতির কিছুটা প্রতিনিধিত্ব করে। এটাকে একদম ফালতু বলে আমি উড়িয়ে দিতে পারি না। কিন্তু জাতীয় উৎসব যেটা, জাতীয় উৎসবকে কি বলবেন? আমাদের জাতীয় উৎসব কোনটা কেউ জানেন? নববর্ষ, বাংলা নববর্ষ, পহেলা বৈশাখ। তাহলে পহেলা বৈশাখ যদি আমাদের জাতীয় উৎসব হয়, এদিন কি করা হয়? বাংলা একাডেমি থেকে মঙ্গল শোভাযাত্রা বের করে, হুতুম পেঁচা আমাদের বিজ্ঞানীরা বানায়। অন্য দেশের বিজ্ঞানীরা কি বানায় এটা তো ভালো করেই জানেন, আর আমাদের বিজ্ঞানীরা বানায় হুতুম পেঁচা, বেড়া, বিভিন্ন রকম মূর্তি, ঘোড়ার পিঠা, এগুলো নিয়ে ঘুরে বেড়ায়। এবং হান্ড্রেড পার্সেন্ট এটা হিন্দুয়ানি সংস্কৃতি, ভারতের থেকে আমদানি করা। যেমন ভাবে ভারত থেকে আমাদের আমদানি হওয়ার কারণে আমাদের বঙ্গোপসাগর থেকে উৎপন্ন হওয়া যে নদীগুলো, সেগুলোকে আমরা আমাদের জাতীয় নদী বানাইনি। আমাদের জাতীয় নদী কি জানেন? যমুনা, যেটা ভারতের গঙ্গা থেকে আসছে। এটা আমাদের ভারত প্রীতি। এরপরে আসেন আমাদের জাতীয় বন সুন্দরবন, এটা ঠিক আছে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। আমাদের জাতীয় কবি আছেন, কিন্তু জাতীয় সঙ্গীতটা জাতীয় কবির না। জাতীয় কবি কে জানেন? আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। হ্যাঁ, তার সঙ্গীতটাকে আমরা উপাধি দিয়েছি কি জাতীয় রণসঙ্গীত। চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ কিরাতের তরুণ দল, চল রে চল রে চল রে চল। এটাকে রণসঙ্গীত দিয়েছে জাতীয় কবি। তার মানেই হলো কেমন যেন আমরা এটা বুঝাইতে চাচ্ছি যে আমাদের জাতীয় কবি, আমাদের যিনি জাতীয় কবি তিনি একজন যুদ্ধাংদেহী মানুষ। এই জন্য জাতীয় কবির সঙ্গীত আমরা কোনটা নিচ্ছি? রণসঙ্গীত। এরপরে যে রণসঙ্গীতের লেখকরে বানাইছি জাতীয় কবি, তার মানে আমরাও যুদ্ধাংদেহী মানুষ, এদিকে ইঙ্গিত করতেছি। কিন্তু দেখেন অন্যদিকে তাকাইলে জাতীয় খেলা কি আমাদের? জাতীয় খেলা কিন্তু হাডুডু। কেউ উপরে উঠতেছে, পা ধরে টেনে নিচে নামা, অবস্থাটা এমনই। আজকে আমি যদি উপরে উঠতে যাই, আমার এলাকার স্থানীয় মুরব্বী যারা আছেন, এই হিদায়াতুল্লাহ ছোট মানুষ, ওরা অত উপরে উঠতে দেওয়া যাবে না, টেনে নামা। কিন্তু এটা না করে তারা যদি এটা বলেন যে আমার ভাইপো, আমার ভাগ্নে, আমার ছোট ভাই, আমার পোতা, সে উপরে উঠে গেছে, এটা কি তাদের গর্ব হয় না? কিন্তু না, তাকে টেনে নামা, টেনে নামাইতেই হবে। আমাদের জাতীয় খেলা হাডুডু, যা খেলতে যে হাত ভাঙবে, পা ভাঙবে, মাজা ভাঙবে, অ্যাক্সিডেন্ট হবে, যেটা বারো মাস খেলা যায় না, খেলতে হলে বিভিন্ন রকম সিস্টেম করে মাটিকে নরম করে তারপরে খেলতে হয়, একজনের পায়ে হাত দিতে হয়।
একটু চিন্তা করেন তো, এটা কেমনে জাতীয় খেলা হয়, আমি তো বুঝলাম না। এরপরে পশু পাখির দিকে যাই। আমাদের জাতীয় পাখি আমরা জানি দোয়েল। দোয়েলটা জাতীয় পাখি, এমন একটা পাখি আমাদের জাতীয় পাখি যেটাকে না যায় পোষ মানানো, না যায় খাওয়া। এর থেকে হুতুম পাচাও যদি জাতীয় পাখি হতো তাও মেনে নেওয়া যায়, পোষ মানানো যায়। অথবা শালিককে দিতেন, সে কথা বলতে পারে। মাছরাঙ্গাকে দিতেন, টিয়া পাখিকে দিতেন, একটা সৌন্দর্যরও তো একটা ভাব থাকে। কিসের দোয়েল কি যা খাওয়াও যায় না, পোষ পোষাও যায় না, সেটা জাতীয় পাখি। পশুটাও কিন্তু খাওয়া যায় না, পোষাও যায় না, আমাদের জাতীয় পশু। তারপর তার একটা ওয়েট আছে, ভাব গম্ভীর্য আছে। রয়্যাল বেঙ্গল টাইগার, রাজকীয় বাংলার বাঘ, এটাকে কিছুটা মেনে নেওয়া যায়। কিন্তু জাতীয় ফল কাঁঠাল, এমন একটা ফলকে জাতীয় ফল বানাইছেন যে এক তো ফরমালিন খাওয়াইতে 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 আমাদের হজম শক্তি শেষ, আর এরপরে যাদের হজম শক্তি দুর্বল, জাতীয় ফলের থেকে মাত্র দুই তিনটা রোয়া খাইলে মোটামুটি তাকে দুইটা রোয়া খাইলে দুইশো টাকার ওষুধ খাওয়া লাগবে, যার হজম শক্তি দুর্বল। এটা হচ্ছে জাতীয় ফল, যা খুলতে গেলে হাতে লাগবে আঠা, ভালো মতন খোলা না হইলে মুখে লাগবে আঠা, সেটা হচ্ছে জাতীয় ফল। জাতীয় ফল আম নয় কেন? আর জাতীয় ফুল পারবেন চাষ করতে নিজের বাড়িতে? আছে কোনো ঘেরান? কিছুই নাই, ঘেরানও নাই, রঙও নাই, নিজের বাড়িতে চাষ করার কায়দাও নাই। কত সুন্দর সুন্দর ফুল আমাদের দেশে হয়, গোলাপ হয়, জবা হয়, হাসনা হেনা হয়, এরকম ভাবে রজনীগন্ধা হয়, কত সুন্দর সুন্দর ফুলগুলো হয়। এগুলোকে বাদ দিয়ে জাতীয় ফুল বানাইতেছে শাপলা, যেটা বারো মাস পাওয়াও যায় না, চাষও করা যায় না, আর ঘেরানো নাই। এমনকি বাড়িতে যখন আমরা এই বর্ষা মৌসুমে শাপলা কিনে আনি, ফুলটাকে আমরা কেউ যত্ন করি না, ফেলে দিই। এটা হচ্ছে জাতীয় ফুল। এরপরে জাতীয় গাছ, এখন আম গাছ। এখন একটা সময় জাতীয় গাছ হিসেবে কৃষ্ণচূড়া গাছকে বলা হতো, এখন আম গাছ কিছুটা মেনে নেওয়া যায়। এরপরে মাছ, জাতীয় মাছ হিসেবে আমাদের এমন একটা মাছকে সিলেক্ট করা হয়েছে যে মাছটা যার না আছে কোনো ভিটামিন, না আছে শক্তি, আর আছে এর এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত কাঁটায় ভরা। ছোট বাচ্চারা তো খাইতেই পারবে না, আর এদিক দিয়ে গরিব মানুষ তারা কিনতেও পারবে না, আবার না শরীরের জন্য উপকারী। এটা কেমনে জাতীয় মাছ? আজকে আজ পর্যন্ত ডাক্তাররা বলতে পারছে যে ইলিশ খাইলে শরীরের এই উপকার হবে, বরঞ্চ ক্ষতি হবে, অ্যালার্জি হবে, শ্বাসকষ্ট বাড়বে বাড়বে হাঁপানি বাড়বে, এগুলো ডাক্তাররা বলে।
আর কাটার কারণে ছোট বাচ্চাদের তো খাওয়ার কায়দা নেই, আর দামের কারণে গরিবদের কেনারও কায়দা নেই, মধ্যবিত্তরাও কিনতে পারে না। এটা হয়ে গেছে জাতীয় মাছ, কারণ যেটা প্রত্যেকে খাইতে পারে এমন মাছটাকে জাতীয় মাছ বানাইলে কি হয়, এটা একটা ফালতু জিনিস। এরপরে আসি আমাদের জাতীয় উৎসব বলছি, জাতীয় বন সুন্দরবন, এটাও বলছি। আর একটা কথা বলি, আমাদের একটা জাতীয় স্তন্যপায়ী প্রাণী আছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভিতরে ছোট বাচ্চা কাচ্চা যদি আমি তিন কোটি বাদ দিই, তা পনেরো কোটি মোটামুটি বুঝমান, পাঁচ ছয় বছরের থেকে নিয়ে ধরি, তা এই পনেরো কোটি মানুষের ভিতরে হয়তো বা পনেরোশো জন মানুষও খুঁজে পাওয়া দুষ্কর যে যারা আমাদের জাতীয় স্তন্যপায়ী প্রাণীর নাম জিজ্ঞাসা করলে এই প্রাণীটার নাম শুনছেন, এমন লোক পাওয়া দুষ্কর। হয় কেউ গরু বলবেন, কেউ ছাগল বলবেন, এরকম কিছু বলবেন, কিন্তু আমাদের জাতীয় স্তন্যপায়ী প্রাণী যেটা, এর নাম পনেরোশো মানুষ শুনছে কিনা এটাও আমার মনে হয় না। আমি তো আজকে দিনের আগে, আজকের আগে এখনো পর্যন্ত শুনিনি, এমনকি আজকেও এখনো শুনিনি। এখন আমার মুখ থেকে উচ্চারণ হবে তাই শুনবো। আজকে হচ্ছে এটা পড়ছি আপনাদের সামনে আলোচনা করার জন্য, কিন্তু যখন পড়ছি চোখ দিয়ে পড়ছি, মুখে এখনো উচ্চারণ করিনি, যার কারণে আমার কান এখনো শোনেনি। এখন শুনবে। সে জাতীয় স্তন্যপায়ী প্রাণীটা হলো গঙ্গা নদী শুশুক। গঙ্গা নদী শুশুক, এটা কেমন প্রাণী জানিও না, জীবনে কোনোদিন দেখিও নাই, শুনিও নাই, কোথায় পাওয়া যায় তাও জানি না। সেটাই নাকি আমাদের আবার জাতীয় স্তন্যপায়ী প্রাণী। আমাদের জাতীয় পতাকা অবশ্যই সুন্দর, এটাকে স্বীকার করি, এটাকে অস্বীকার করি না। কিন্তু জাতীয় দিবস ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, জাতীয় দিবস। কিসের বিজয়? কার কাছ থেকে বিজয়? কে বিজয় অর্জন করছে? পাকিস্তানি সৈন্যবাহিনী আত্মসমর্পণ করছে ভারতের কাছে, ভারতের ভারতের কাছে আত্মসমর্পণ করছে, আমাদের কাছে না। পাকিস্তানের আত্মসমর্পণের যে দলিল, এখানে আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক তার স্বাক্ষর নাই, স্বাক্ষর আছে ভারতের, ভারতীয় যে সৈন্যবাহিনীর যে অধিনায়ক ছিল এখানে তার স্বাক্ষর আছে। আমরা একটা মুসলিমদের পাকিস্তান, এক মুসলিম শাসকের হাতের থেকে ছুটে এসে হিন্দুত্ববাদী ভারতের কাছে আমরা চলে গেলাম, ঢুকে গেলাম। পূর্ববঙ্গ থেকে, মানে পূর্ব পাকিস্তান থেকে পূর্ব বাংলা হলাম। আর ওই দিনটা আমাদের জাতীয় দিবস। আশ্চর্য, ওই ওই দিনটা আমাদের বিজয় দিবস কেমনে হয়? বিজয় দিবসকে ঘোষণা করেন উনিশশো সাতচল্লিশে, যখন আমরা ব্রিটিশদের হাত থেকে আমরা মুক্তি পেয়েছিলাম, ওই দিনটাকে বলেন। অথবা বিজয় দিবস বলেন উনিশশো পঁচাত্তরে, হ্যাঁ, বাংলাদেশের প্রথম স্বৈরা শাসক বঙ্গ স্বৈরাচার শেখ মুজিবকে যেদিন একদম সপরিবারে শেষ করে দেওয়া হয়েছিল ওদিন জাতীয় দিবস হোক, অথবা জাতীয় দিবস হোক, এরপরে এসে এই যে পাঁচই আগস্ট এটা হতে পারে, কিন্তু ষোলোই ডিসেম্বর তো আমাদের স্বাধীনতা অর্জিত হয়নি, আমরা বিজয় পাইনি, বরঞ্চ ভারতীয়রা আমাদের দখল করার লাইসেন্স পেয়ে গেছে, আর সেটা হয়ে গেছে আমাদের জাতীয় দিবস। এরপরে আসেন আমাদের জাতীয় বীর জনাব আতাউল গনি ওসমানী, বীর শ্রেষ্ঠ, ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু তাকে কি আমরা জাতীয় পর্যায়ে সম্মান দিতে পারছি? কখনোই তো পারিনি, তাই না? আমাদের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, জাতীয় জাদুঘর বাংলাদেশ জাতীয় জাদুঘর, জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, ঠিক আছে। অনুরূপভাবে জাতীয় স্মৃতিসৌধ আছে, হ্যাঁ। কিন্তু এই যে দেখেন, আমি আলোচনার ভিতরে অধিকাংশটাই আমি ডিনাই করলাম এবং এগুলোকে আমি ভুল বললাম। জাতীয় সঙ্গীতটা তো একদম ফাজলাম। একটি রাষ্ট্রের জাতীয় সঙ্গীত কেমন হওয়া উচিত এই শিরোনামে ইউটিউবে আমার মোটামুটি বিশ্লেষণপূর্বক একটা ভিডিও দেওয়া আছে, যারা শোনেননি বা যারা শুনতে চান তারা ইউটিউব থেকে এটা আমার চ্যানেল থেকে অথবা সার্চ দিয়ে শুনে নিতে পারবেন। শুরুতেও বলেছি, আবার এখন আবার বলতেছি, আমার বন্ধুদের এই অধিকার থাকবে যে আমার এই যে বেশি বোঝা বা উল্টো বোঝা বা অগ্রিম বোঝা বা পাগলামো এই বিষয় নিয়ে এই এই আলোচনার ভিতরে আপনারা আমার থেকে কোন বিষয়ে আলোচনা শুনতে চান এটা কমেন্টে জানাইলে ইনশাআল্লাহ পর্যায়ক্রমে পর্ব আকারে ওই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন আগামী পরশুদিন আবারও আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে রাত দশটায় যথা টাইমে আমার ফেসবুক আইডিতে এবং লাইভ শেষ হওয়ার অল্প কিছুক্ষণের ভিতরে ইউটিউবে। সকলে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখেন, সবাই আমার জন্য দোয়া করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।